So hey guys, তো তোমরা সবাই মোটামুটি জানো যে আমি কেন ভিডিও দেইনি এতদিন। তো আজ বাড়ির পাশে অনুষ্ঠান আছে, তো ওখানে যাব। আর মা দোকান থেকে অনেক কিছু নিয়ে এসেছে, তো ওগুলো চলো খাই। তো এখানে আছে চপ আর ওখানে রোল।
আসল কথা বলতে আমার বাড়ির খাবার থেকে বাইরের খাবার খেতে একটু বেশি ভালো লাগে। তো মাকে আজকে বলেছিলাম যে কিনে নিয়ে আসতে। আর আমাদের বাড়ির পাশে অনুষ্ঠান ছিল সম্মেলন, আমরা এটাকে সম্মেলনই বলি। তো এখানে প্রথম দিন খাবার ছিল তোমার, মানে খেতে দিত সবাইকে যারা যারা আসতো, ডাল ভাত নিরামিষ ভাত ছিল। আর এর পরের দিন দেয় খিচুড়ি। তো আমরা প্রথম দিন খাই না, আমরা পরের দিন খাই। তো এখানে গান হয় কি কি বলে বাউল টাউল ওগুলো ভাই আমরা শুনি না, অত শত জানিও না। তো এখান দিয়ে অনেক অনেক দল আসছে, মতুয়া দল সব, মানে সব এগুলো বরণ করছে। আস্তে আস্তে সবাই এসে, আর আমার একটু ঠান্ডাও লেগে গেছে। আর এখান দিয়ে সবাইকে খেতে বসিয়ে দিয়েছে। আর মানে আমি বুঝি না এরা কেমনভাবে কম্পিটিশন টাইপের মানে ঢাক বাজায় না কি বাজায় বুঝতে পারি না, এতটা সুন্দর বাজায় মানে বলার মতো না। তোমরা জাস্ট শোনো।
24 hours later.
তো এখন আমরা যাচ্ছি ডান্স ভিডিও শ্যুট করতে। এই যে আমার লুক, রোদ্দুর, রোদ্রের জন্য তাকাতে পারছি না। সো গাইস, আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। আর এই যে আমরা দুজন হলো মডেল। আর এক মিনিটও হয়নি ভিডিও হয়েছে, এইটুক দেখতে পারবে না। ধর, আর এটা হলো আমাদের লোকেশান, খুব বাজে। এখন শ্যুট টুট সেরে আমরা বাজারে যাব, মা আর আমি।
আসল কথা আমি কিনতে গিয়েছিলাম কিছু ড্রেস আর জিন্স কিনতে গিয়েছিলাম, কিন্তু আমি এত দোকান ঘুরেছি, এত দোকান ঘুরেছি, কিচ্ছু পাইনি। আর আমার বান্ধবী সুমি, ওর সোয়েটার কেনার ছিল, তাই ও আমাদের সাথেই গিয়েছিল। তো এই দোকানে ঢুকেছি, এটাতেও পছন্দ হয়নি। অনেক অনেক দোকান ঘুরেছি, সেগুলো ভিডিও করা হয়নি। তো মানে কি বলবো, তারপর আর কি অনেক অনেক দোকানে ঘুরলাম, কিন্তু একটা দোকানও পেলাম না। মানে কালেকশানগুলো ঠিক আছে, কিন্তু হয়তো আমাদের দিকে ছোটো হয় না তো বড় হয়, বিশেষ করে আমার ক্ষেত্রে হয় এটা। আর আমরা তারপরে চলে গেলাম একটু সোনার দোকানে, বিয়ে বাড়ি যেহেতু ছিল তো এখান থেকে কিছু নিলাম। তারপরে চলে গেলাম বাড়ির পাশের অনুষ্ঠানে। তো আজকে ছিল খিচুড়ি খাওয়া দাওয়া। তো মা আবার ঘরের ভেতরে ঢুকে এগুলো ক্লিপগুলো নিয়ে এসেছে। তো দেখতেই পারছো কীভাবে খিচুড়ি রাখা হয়েছে। তো সত্যি বলছি খিচুড়িটা খুবই ভালো হয়েছিল, মানে অসাধারণ। আর আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের টাইমে তো আরও ভালো লাগে। আর আমি যখন ভয়েস দিতে বসি না, আমার পাড়ার মানুষগুলো এতটা চেঁচামেচি করে যে তাদের আওয়াজগুলোও তোমরা শুনতে পারছো। তো এখানে গান হচ্ছে, আর আমরা যাই না, আমি জানি না কি করছি এগুলো, তোমরা জাস্ট দেখো।
সবগুলো টুকি আছে, খালি তোরটুকু নেই।
मजा आया।
তো আমরা সবাই অল টাইমে এগুলোই করি। তো আমাদের পাগলামি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। See you tomorrow.